আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অষ্টম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক এক এর তিন নং এর প্রথম চারটি অঙ্কের সমাধান করব। তো চলো আমরা শুরু করি।
এই অঙ্কগুলো করার জন্য আমাদের শুধুমাত্র একটি সূত্রের প্রয়োজন হবে। প্রথমে আমি সূত্রটা দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রত্যেকটি অঙ্ক শুরু করার আগে প্রথমে সূত্রগুলো জানবে, সেগুলো আয়ত্ত করবে, তারপর অঙ্কগুলো করার শুরু করবে। তাহলে খুব সহজে অঙ্কগুলো বুঝতে পারবে এবং নিজেরাও সমাধান করতে পারবে। তো সূত্রটা হচ্ছে A square minus B square সমান A plus B into A minus B. এই একটি সূত্রের মাধ্যমে আমরা অনেকগুলো অঙ্কের সমাধান করতে পারবো। ক নংয়ে যে প্রশ্নটা আছে দেখো কি লেখা আছে, লেখা আছে X plus seven into X minus seven. উপরে তিন নংয়ে বলা আছে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। অর্থাৎ এই যে দেখো এই একটা এই অংশটুকু আর এই অংশটুকু আমাদের গুণ করতে হবে। দেখো এই যে দুটা ব্রেকেটের মাঝখানে কোনো চিহ্ন নেই, অর্থাৎ এই অংশটুকু আর এই অংশটুকু আমাদের গুণ করতে হবে। এই ব্রেকেটের মাঝখানে আসলে গুণ সম্পর্ক আছে। তো আমরা গুণ শুধু ডিরেক্ট করে দেব না, আমরা এর আগের ক্লাসে শিখে এসেছি যে গুণ করতে হয় এই প্রথমটুকু, প্রথম অংশটুকু অর্থাৎ প্রথম পদ দিয়ে প্রথমে এটাকে একবার, তারপরে এই প্রথম পদ দিয়ে এই পদটাকে একবার, তারপরে একইভাবে আবার এই দ্বিতীয় পদটা দিয়ে এটাকে একবার, এটাকে একবার। কিন্তু সেটা হচ্ছে সূত্র প্রয়োগ করা ছাড়া। কিন্তু আমাদের বলেছে যে সূত্র প্রয়োগ করেই গুণটা করতে হবে। তো আমরা ডিরেক্ট সূত্র লিখে দিব। তাহলে সূত্র আমাদের জানতে হবে। সূত্রটা আমি লিখে দিয়েছি square minus B square, সূত্র হচ্ছে A plus B into A minus B. এখন এখানে আমরা সূত্রটা কিভাবে প্রয়োগ করব দেখো, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, অর্থাৎ এইটুকুকে আমরা এ ধরব। এখানে আছে সেভেন, এখানেও আছে সেভেন, তাহলে এটাকে আমরা বি ধরব, অর্থাৎ A plus B into A minus B, এই অংশটুকু লেখা আছে, যেখানে এ হচ্ছে এক্স, বি হচ্ছে সেভেন। এই অংশটুকুর পরিবর্তে আমি কি লিখতে পারি, A square minus B square. আমরা এখন A square minus B square লিখবো। তাহলে এ মানে কি এক্স, তাহলে এ লিখলাম, স্কোয়ার দিলাম, মাইনাস লিখলাম, বি মানে কি ওয়াই, বি মানে কি সেভেন, তাহলে বি লিখলাম, তারপর স্কোয়ার দিলাম। এই সূত্রটা এইভাবে লেখা আছে এখানে, আমি এটা না লিখে এটার পরিবর্তে এটা লিখেছি, এই যে এটার পরিবর্তে এটা লিখেছি। এখন শুধু ক্যালকুলেশন করলেই কিন্তু গুণফলটা খুব সহজে পেয়ে যাব। ক্যালকুলেশন খুবই সহজ, এক্সের উপর স্কোয়ার আছে, শুধু এক্সের উপর স্কোয়ার দিয়ে দিব। এখন এই ক্যালকুলেশনটুকু অনেকেই ভুল করো দেখেছি, সেভেন স্কোয়ার মানে টু ইন্টু সেভেন করে দাও না, সাত দুগুণে চোদ্দো, এর ফলাফলটা কিন্তু এমন হবে না, সাবধান। কোনো কিছুর উপর স্কোয়ার থাকে সেই জিনিসটাকে তুমি দুইবার লেখো, লেখার পর এর দুটাকে গুণ করে দাও, সাত সাতা কত হয় উনপঞ্চাশ, ফোরটি নাইন, অর্থাৎ এই যে সেভেন স্কোয়ার এর রেজাল্ট হচ্ছে ফর্টি নাইন, আগে আছে মাইনাস ফর্টি নাইন, এটাই কিন্তু অ্যান্সার। দেখেছো সূত্র জানলে অঙ্ক কত সহজ, একদম সহজেই আমরা সমাধানটা করে ফেলতে পারি। এরপর খ নংটা খেয়াল করো, খ নংয়ের কোয়েশ্চেনটা আমি প্রথমে লিখে নিই।
খ নংয়ে লেখা আছে কি, five x plus thirteen into five x minus thirteen. এখন এখানে কীভাবে সূত্র অ্যাপ্লাই করতে পারি? এখানেও আছে ফাইভ এক্স, এখানেও আছে ফাইভ এক্স, তাহলে এই অংশটুকু যেহেতু সেম এটাকে আমরা এ ধরবো। এখানে আছে থার্টিন, এখানেও আছে থার্টিন, এই অংশটুকু সেম, এটাকে বি ধরবো। অর্থাৎ A plus B into A minus B আকারে আছে। তো সূত্র কি? A square minus B square. দেখো যে উপরে A plus B into A minus B, সূত্র কি? A square minus B square. Direct সূত্র লিখে দিব, লিখবো এ স্কোয়ার, এ মানে কি ফাইভ এক্স, এ লিখলাম স্কোয়ার লিখলাম, হয়েছে? অনেকেই এমন করে ফেলো, এটা কি হয়েছে আসলে? হয়নি, কারণ আমাদের সূত্রে এ যতটুকু ততটুকুর উপরে স্কোয়ারটা আছে। তো আমাদের যেহেতু এ ফাইভ এক্স, এইটুকুর উপরেই আমাদের স্কোয়ারটা দিতে হবে, একটা ব্রেকেট দিতে হবে। লিখলাম A square minus B square, thirteen, এটা তো পুরোটা একটা সংখ্যা, তো এটার উপরে আমি শুধু স্কোয়ার দিতে পারি, তোমাদের ইচ্ছে হলে ব্রেকেটও দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। এখন শুধু ক্যালকুলেশন করবো। ফাইভের উপরে স্কোয়ার আছে, এক্সের উপরেও স্কোয়ারটা আছে। ফাইভ স্কোয়ার মানে কি, কি বলেছি? কোনো কিছুর উপরে স্কোয়ার থাকলে সেটা তুমি দুইবার লেখো, লিখে গুণ করে দাও। পাঁচ পাঁচা পঁচিশ, টোয়েন্টি ফাইভ। তারপর এক্সের উপরে আছে স্কোয়ার, মাইনাস থার্টিন স্কোয়ার লেখো। থার্টিন স্কোয়ার মানে কি, তেরো দুগুণে ছাব্বিশ লিখে দিবে না, তেরো তুমি দুবার লেখো, থার্টিন থার্টিন, কোনো কিছুর উপর স্কোয়ার থাকলে সেটা তুমি দুবার লেখো, লিখে গুণ করে দাও। তেরো আর তেরো গুণ করলে কত হয়? One hundred and sixty nine. ক্যালকুলেটরের সাহায্যে গুণ করতে পারো, হাতে কলমে গুণ করতে পারো, কোনো প্রবলেম নেই। One hundred and sixty nine এটাই অ্যান্সার। সূত্র পারলে অঙ্ক খুবই সহজ। এরপর গণঙের কোশ্চেনটা লিখি। গণঙে কি লেখা আছে? X Y plus Y Z into X Y minus Y Z. এটা তো সেম, তুমি এক্স ওয়াইকে এ ধরো, কারণ এখানেও এক্স ওয়াই আছে, এখানেও এক্স ওয়াই আছে, তো এই অংশটুকুকে এ ধরো, আর ওয়াই জেড এখানেও আছে, এখানেও ওয়াই জেড আছে, এটাকে বি ধরো। তাহলে A plus B into A minus B আকারে আছে। সূত্র লিখে দাও, A square minus B square, A মানে কি এক্স ওয়াই, এ স্কোয়ার, এটা কি হয়েছে? সেম ভুল হয়নি, ব্রেকেট দিতে হবে। A square minus B square, B মানে কি Y Z, Y Z, B লেখো, তার উপর স্কোয়ারটা দিয়ে দাও, ব্রেকেট দিতে হবে, কারণ ওয়াই আলাদা জেড আলাদা। তুমি যদি শুধু ওয়াই জেড স্কোয়ার দাও তাহলে শুধু জেডের উপরে স্কোয়ার আছে বোঝা যাবে, কিন্তু আমাদের ওয়াইয়ের উপরে স্কোয়ারটা রাখতে হবে, জেডের উপরে স্কোয়ার রাখতে হবে, যেহেতু ওয়াই জেড পুরোটুকু হচ্ছে বি। এখন আমি লিখে ফেলেছি A square minus B square. এখন শুধু হিসাবটা করে দিবে। এই হিসাবটা খুবই সহজ। এই স্কোয়ারটা এক্সের উপরেও আছে দিয়ে দাও, ওয়াইয়ের উপরেও আছে দিয়ে দাও, মাইনাস এই স্কোয়ারটা ওয়াইয়ের উপরেও আছে দিয়ে দাও, জেডের উপরেও আছে, শেষ। কত সহজ দেখেছো? এরপর ঘ নং, ঘ নং এর কোয়েশ্চেনটা হচ্ছে A X plus B into A X minus B. এটা এখানে A X A X same আছে, তাহলে এ এক্স এই সম্পূর্ণটুকুকে এ ধরো, আর এরপর এখানে বি এখানে বি সেম, তাহলে এই সম্পূর্ণটুকুকে বি ধরো। এখন শুধু সূত্র বসিয়ে দিলে হবে। কিভাবে আছে এটা? A plus B into A minus B, সূত্র কি? A square minus B square. A মানে কি এখানে এ এক্স, এই সম্পূর্ণটুকু হচ্ছে এ, লেখো এ মানে এ এক্স, তার স্কোয়ার মানে স্কোয়ার। হয়েছে এটা? হয়নি। কেন হয়নি? এখানে যদি তুমি এভাবে লেখো তাহলে শুধু এক্সের উপরে স্কোয়ার আছে এমন বুঝাবে, কিন্তু আমাদের যতটুকুকে আমি এ ধরেছি তার সম্পূর্ণটুকুর উপরে স্কোয়ারটা রাখতে হবে। এ ধরেছি কাকে? এ এক্স, এইটুকুকে এ ধরতে হবে, তাহলে এটুকুর উপরেই স্কোয়ারটা দিতে হবে। কিভাবে দিব? ব্র্যাকেটের মাধ্যমে, A square minus B square, B মানে এখানে বি হয়ে গেছে, A square minus B square. এখন শুধু ক্যালকুলেশন করে দিলেই হবে। এর উপরেও আছে স্কোয়ার, এক্সের উপরেও আছে স্কোয়ার, মাইনাস বি স্কোয়ার, শেষ অ্যান্সার। কত সহজ দেখেছো? এরপরের ক্লাসে আমরা বাকিগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।